আমাদের অ্যাকাউন্টের যদি এটিএম কার্ড না থাকে, নতুন এটিএম কার্ডের যদি প্রয়োজন হয়, তাহলে আমরা নতুন এটিএম কার্ডের জন্য কিভাবে আবেদন করব, এটিএম কার্ডের আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস বা কী কী ডকুমেন্টস আমাদের প্রয়োজন হবে, এটিএম কার্ডের ফর্ম কোথা থেকে পাওয়া যাবে, ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে ইত্যাদি সম্পূর্ণ বিষয়টি বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো নতুন এটিএম কার্ডের আবেদন করার জন্য আমাদেরকে আমাদের যে ব্রাঞ্চের অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চে আমাদেরকে ভিজিট করতে হবে এবং ব্যাংকে গিয়ে নতুন এটিএম কার্ডের আবেদন করার ফর্ম চাইলে আপনারা ব্যাংক থেকে নতুন এটিএম কার্ডের আবেদন করার জন্য ফর্ম পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমি আমাদের যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা নতুন এটিএম কার্ডের জন্য ব্যাংকে গিয়ে কিভাবে আবেদন করব সেটা এখন আমরা দেখে নেব। তো এটিএম কার্ডের আবেদন করার জন্য ব্যাংকে গিয়ে এটিএম কার্ডের অ্যাপ্লিকেশন ফর্ম চাইলে আমরা এই ফর্মটি পেয়ে যাব। দেখুন লেখা রয়েছে State Bank of India application form for ATM cards. প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে নেম, তো এইখানে আমাদের নাম সঠিকভাবে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মেল এবং পাশে দেখুন ফিমেল অপশন দেওয়া রয়েছে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাড্রেস ফর করসপন্ডেন্ট, অর্থাৎ আমাদের সম্পূর্ণ ঠিকানা এইখানে সঠিকভাবে লিখে নিতে হবে। ঠিকানা লেখার জন্য সন অফ বা কেয়ার অফ লিখে আপনার গার্জেনের নাম, গ্রামীণ এলাকার ক্ষেত্রে ভিলেজ লিখে হাইফেন দিয়ে আপনার গ্রামের নাম, কমা দিয়ে পোস্ট অফিসের নাম, কমা দিয়ে আপনার ব্লকের নাম এবং সেই সাথে দেখুন আপনার টাউন বা সিটি নেম, স্টেট নেম বা কোন রাজ্য, আপনার পিনকোড এবং সেই সাথে আপনার রেজিস্টার মোবাইল নম্বরটিকে সঠিকভাবে এইখানে লিখে নেবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ইমেল আইডি, অর্থাৎ আপনার যদি ইমেল আইডি থাকে সেটা আপনি এইখানে লিখে দিতে পারেন। দেখুন অপশন দেওয়া রয়েছে প্রাইমারি অ্যাকাউন্ট, সেভিংস, কারেন্ট। আপনার অ্যাকাউন্ট যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে আপনি এইখানে টিক করবেন এবং কারেন্ট অ্যাকাউন্ট হলে আপনি এইখানে টিক করে নেবেন। এবং টিক করে নেওয়ার পরে আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট নম্বর হয় তাহলে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্ট নম্বর এইখানে সঠিকভাবে লিখে নেবেন এবং কারেন্ট অ্যাকাউন্ট নম্বর হলে কারেন্ট অ্যাকাউন্ট নম্বরটিকে সঠিকভাবে আপনি এইখানে লিখে নেবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, অর্থাৎ আপনার সিগনেচার বা সই সঠিকভাবে আপনি এইখানে করে নেবেন। তো এইভাবে ফর্মটিকে আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করে নিতে হবে এবং এই ফর্মের সাথে আমাদের পাসবইয়ের জেরক্স কপি, আমাদের প্যান কার্ডের জেরক্স কপি এবং আমাদের আধার কার্ডের জেরক্স কপি একসঙ্গে পিন আপ করে ব্রাঞ্চে গিয়ে জমা করতে হবে। ব্রাঞ্চে গিয়ে জমা করার পরে ব্রাঞ্চ থেকে যদি আপনার এটিএম কার্ড ইস্যু করে দেয় তাহলে কয়েকদিনের মধ্যে আপনার এটিএম কার্ড আপনি পেয়ে যাবেন। ব্যাংকে থেকে নতুন এটিএম কার্ডের আবেদন করার পর এটিএম কার্ডটি কতদিন পর আপনি হাতে পাবেন এবং এটিএম কার্ড হাতে পাওয়ার পরে নতুন এটিএম কার্ড ব্যবহার করার জন্য এটিএম পিন আপনি কিভাবে তৈরি করবেন দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে ভিডিও দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন।